ভোট দিতে এসেছে সকাল থেকেই আপনারা দেখেন সকাল থেকে লাইন সকাল সাতটা থেকেই মানুষ লাইনে দাঁড়িয়েছে ভোট দিচ্ছে এবং দীর্ঘদিন দেড় দশকেরও বেশি সময় ধরে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি একটা আগ্রহ ছিল এবং বিশেষ করে এই জেনারেশন জ তারা কখনোই ভোট দিতে পারেনি এবং দু হাজার এবং এটা প্রায় আমাদের মানে আমার আসনের অন্তত হচ্ছে এক লক্ষ ভোটারের নতুন ভোট এক লক্ষ ত্রিশ হাজার ভোটারের প্রথম ভোট হচ্ছে আপনার এই ভোটটা তো সেই জায়গায় একটা আগ্রহ রয়েছে উৎসাহ রয়েছে তো বেলা গড়াক বেলা গড়ানোর সাথে সাথে ভোটের যে পরিস্থিতি সেটা কতটা পরিবর্তন হয় আর উৎসাহটা আমরা আশা করি সেটা বজায় থাকবে এবং মানুষ হচ্ছে সবাই উৎসাহে ভোট দিতে আসবে তবে যেটা হয়েছে যে আমরা গত দুই দিন দেখেছি যে ভোট যেন না দিতে আসে এবং নিজের বিরুদ্ধে ভোট দিলে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার কথা বলা হয়েছে যে আমার বিরুদ্ধে যদি ভোট দেওয়া হয় বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে এই ধরনের বক্তব্য দিয়ে হচ্ছে ভয়ভীতি দেখানোর একটা প্রচেষ্টা ছিল একই সাথে সাথে আমরা গতকাল দেখেছি যে যারা জুলাইয়ে আপনার হচ্ছে দেবিদারে গুলি করেছে হত্যা করেছে মানুষ হত্যা করেছে রুবেলদের রুবেলদেরকে হত্যা করেছে রুবেল ভাই বিএনপির নেতা ছিল ওনাদেরকে হত্যা করেছে তারা আবার হচ্ছে তারা তারপর হচ্ছে ঋণ খেলাপি যে যিনি আছেন তারা তারা একসাথে হচ্ছে ভোট যেন সুস্থ না ভোট ভোট যেন মানে উচ্চ পরিবেশটা যেন বন্ধ না সেটা তার চেষ্টা করছে গতকাল সেটা আমরা বলেছি এই তো আশা করি বেলা গোড়াক বেলা গড়ানোর সাথে সাথে যত বেলা গড়াবে আমরা ততই নিজের তার প্রান্তের দিকে আমরা যেতে থাকি কোনো রকম মানে এখনো পর্যন্ত আমরা কোনো ভোট কেন্দ্রে মানে এই ওই যে টেকনিক্যাল এবং প্রক্রিয়াগত কোনো জটিলতা আর বিষয়ে আমার কাছে এখনও খবর আসেনি যদি কোনো প্রক্রিয়াগত কোনো জটিলতার বিষয় আসে সেক্ষেত্রে অবশ্যই আমি আমি কোনো শঙ্কা আছে কিনা সেটা দেখেন আমরা কোনো সহিংসতা শঙ্কা এগুলো মুক্ত থাকতেই চাই ভোট একটা উৎসবের হবে ভোট তো ভয়ের না মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে যার যাকে ইচ্ছা থাকে যাকে পছন্দ তাকেই ভোট দেবে তো এটা আমি মনে করি না দেবীর মানুষের কাছে আহ্বান থাকলে আপনি যাকে ইচ্ছা ভোট দেন শুধু ভোটের জন্য আপনার ব্যক্তিগত সম্পর্ক অবনতি ঘটুক আমরা সেটা চাই না তবে ভোট দেন যাকে ইচ্ছা দেন এবং আমরা প্রত্যাশা করি যে সামাজিক যে সৌহার্দ সম্পর্ক সেটা আপনারা বজায় রাখবেন শুধু ভোটাধিকার প্রয়োগের জন্য নিজেদের হচ্ছে নিজেদের মধ্যে কোনো ধরনের নেতিবাচক সম্পর্ক ওর আমরা প্রত্যাশা করি না এবং এখনো পর্যন্ত বেলা গড়ানোর সাথে সাথে এই বিষয়গুলো নিয়ে আসলে মন্তব্য করা যাবে ধন্যবাদ আপনারা আপনাদের সাথে অনেকদিন পরে দেখা কারণ ঢাকায় দেখা হয় আপনাদের সাথে